আসসালামু আলাইকুম সবাইকে শতদলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর দীর্ঘদিন পর আমরা ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা সংক্ষেপে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি Number সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। রিসেন্টলি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষাতে Number থেকে প্রশ্ন আসে, সিঙ্গুলার থেকে প্লুরাল অথবা প্লুরাল থেকে সিঙ্গুলার। সো আপনারা মানে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যেই মানে ওয়ার্ডটা পরীক্ষা আসছে ওই ওয়ার্ডের মিনিং আপনি জানেন না, ওই ওয়ার্ডটা কখনো আপনি দেখেন নাই, তারপরেও কীভাবে আপনি আসলে সিঙ্গুলার থেকে প্লুরাল যে সঠিক যে অ্যান্সারটি সেটি আপনি করতে পারবেন সেটি আমরা দেখানোর চেষ্টা করব। আপনি যখন Number সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর দিবেন তখন হচ্ছে মিনিংয়ের চেয়ে আপনি গুরুত্ব দিবেন ওইটার স্পেলিংটাকে, ওই ওয়ার্ডের স্পেলিংটা কেমন, ওই ওয়ার্ডের স্পেলিংটা আপনি দেখবেন এবং ওই ওয়ার্ডের শেষ দুটা লেটার আপনি দেখবেন। শেষ দুইটা বর্ণ দেখে আপনি বুঝতে পারবেন ওয়ার্ডটি সিঙ্গুলারে আছে নাকি প্লুরালে আছে। ধরেন ফোকাস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফোকাস, এখানে ফোকাস লেখার শব্দটার একদম শেষে লেখা আছে ইউএস। সো আমরা জানি যে যে কোনো ওয়ার্ডের শেষে যদি ইউএস এই দুইটা লেটার থাকে এটাকে বলা হয় সিঙ্গুলার। সো এই ইউএস শেষে যদি ইউএস থাকে এটাকে যদি আপনি প্লুরাল করতে চান তাহলে ইউএস এর পরিবর্তে এ বসাইলেই প্লুরাল হয়ে যাবে। আবার যদি আপনি আমরা আরেকটা ওয়ার্ড আপনাদেরকে দেখে তখন হচ্ছে লেখা আছে ডেটাম, তেমন হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি ইউএম যুক্ত থাকে এটা হচ্ছে সিঙ্গুলার। পরীক্ষাতে আসছে নিচের কোন ওয়ার্ডটি সিঙ্গুলার, ডেটা এবং ডেটাম, কোনটা সিঙ্গুলার? ডেফিনেটলি সিঙ্গুলার হচ্ছে ডেটাম, কারণ আমরা জানি যে ইউএম যুক্ত ওয়ার্ডগুলো হচ্ছে সিঙ্গুলার। তার মানে কোনো ওয়ার্ডের যদি ইউএম যুক্ত হয় এটাকে আপনি প্লুরাল যদি করতে চান ইউএম এর পরিবর্তে এ বসাই দিলে প্লুরাল হয়ে যাবে। সো আপনি যদি এইভাবে আসলে মানে বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন তাহলে দেখবেন যে Number একেবারেই আপনার কাছে ইজি। আপনি পরীক্ষার হলে আসলে অন্য কিছু পারেন আর না পারেন, Number থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আপনি ডেফিনেটলি উত্তর দিতে পারবেন। সো এই ধরনের সহজভাবে সহজ পদ্ধতিতে যদি আপনি চাকরির প্রস্তুতি নিতে চান, শতদল আপনার পাশে আছে, আপনার স্বপ্ন পূরণের।